এ কাজললতা, কাজললতা শোন শোন শোন, এই কাজললতা এদিকে আয়, শোন। কিরে বল্টু ডাকছিস কেন? কি কবি ক? তুই খালি সবসময় আমারে ডাকস। এই আমি কি তোর ঘরের বউ যে তুই আমার সবসময় ডাকস? এই শোন শোন শোন, আরে তুই আমার বউ হইতে যাবি কে? তুই হলে আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোকে খুব ভালোবাসি, ঠিক আছে? তুই আমার বেস্ট ফ্রেন্ড, এই জন্য তোর সবসময় ডাকি। তুই ছাড়া আমার একটু সময় কাটে না, ঠিক আছে? তোর সাথে গল্প করে আমি সময়টা পার করি। শোন শোন, কালকে একটা না মজার ঘটনা ঘটে গেছে, বুঝছিস? শুনবি নাকি কাহিনীটা? এ বল্টু, কি আবার ঘটনা ঘটালি? হ্যাঁ বল দেখি, বল তাড়াতাড়ি বল, কি এমন ঘটনা ঘটছে বল। আর কইছে রে কাজললতা, কালকে ম্যাডাম আমার উপর সেই রাগি গেছে, বুঝছিস? আমি তো মনে করি যে ভয়ে অস্থির, তারপরেও একটু বুকে সাহস রেখে ম্যাডামের সাথে ম্যাডামকে একটা প্রশ্ন করছি, ঠিক আছে? আর এই আমার এই প্রশ্নটা শুনে তো ম্যাডাম আমার সেই গালি, আমি যে কি করি ভেবে চিনতেই পারছিলাম না। আরে কি এমন প্রশ্ন করছিলি ম্যাডামের, তা তো বলবি, দেখি বল শুনি। শোন, ম্যাডামের বলছিলাম কি, ম্যাডাম আপনার বুকের উপর গোল গোল দুটা কি, বুঝছিস? এই কথা বলার পর ম্যাডাম তো আমার পর খেপে ফায়ার হয়ে গেল, বুঝছিস? তখন তো আমার ভয়ে বুক দুরু দুরু করতেছিল, কিন্তু আমি একটা ভালো প্রশ্ন করলাম আর ম্যাডাম আমাকে এমন একটা চটকানি দিল, বুঝছিস? আমার তো মনে কর যে সেই পিটুনি দিতে, জোড়া বেতের বাড়ি খাওয়াইছে আমাকে, জোড়া বেত দিয়ে পিটেছে। আর আমার প্রশ্নে আমার এখন জ্বর এসে গেছে। এই বলতে তুই এরম জায়গায় শুধু প্রশ্ন জিজ্ঞাসা করলি ম্যাডাম তোর উপর রাখবে না কেন? হ্যাঁ? তুই তো যাও রয়ে গেছে, তুই একটা ফাজিল, তুই একটা ফাজিল আছে। এই ম্যাডামের বুকের উপর গোল গোল দুটা কি এই এই কথা কি কইতে আসে? হ্যাঁ তুই এইটা কইছিস কে? এই তোর ঘর তোর মা বোন নাই, তুই এই কথা কইস ম্যাডামের? এ আসলে দেখছি তো তুই তো একই রকম হচ্ছিস। এই আমি কি কোনো খারাপ প্রশ্ন করছি রে? আমি ম্যাডামের জিজ্ঞাসা, ম্যাডাম আপনার বুকের উপর গোল গোল দুটা কি? তো ম্যাডাম আমাকে তো সঠিক কথা না বলে ম্যাডাম আবার রাগি গেল, কারণ ম্যাডাম তো এইটার অ্যান্সারই জানে না, সেই জন্য ম্যাডাম আমাকে এত পিটুনি দিচ্ছে আমাকে ধরে, বুঝছিস? আমি বলতেছিলাম ম্যাডাম আমি অ্যান্সারটা বলে দেই, আমি অ্যান্সারটা বলে দেই, কিন্তু আমার কোনো বলার সুযোগই দিল না। আমাকে এমন পিটুনি পিটুনি দিল, দিয়ে পিটায় আমার মায়ের ধরে ম্যাডাম কানতে কানতে রুম থেকে বের হয়ে যায়, আবার হেড স্যারের কাছে নালিশ দিল। এ তোর হেড স্যারের কাছে নালিশ দিবে না আর তোর পিটবে না কেন? তুই যেরকম বেয়াদব, যেরকম ফাজিল, তোর ঠিকই কাজ করছে। আমি হলে তো তোকে আরো পিটানি দিতাম, আর ম্যাডামকে বলতাম ম্যাডাম আরো পেটেন, আরো পেটেন, তোর ভাগ্য ভালো এই ক্লাসে আমি ওই দিন যাইনি, না হলে পরে তোকে আরো পিটুনি খাওয়াইতাম।
এ কাজল, এ তুইও তো দেখছিস ম্যাডামের পক্ষে নিল। এ শোন, আগের দিন স্যার আমাকে শিখাইছে যে A E I O U এই পাঁচটি হলো ভাওয়েল, ভাওয়েল ও কনসোনেন্ট নিয়ে আমার ক্লাস নিয়েছে, আর বাদ বাকি একুশটি হচ্ছে কনসোনেন্ট আর পাঁচটি হলো ভাওয়েল। তো ও ও তো লেগে ভাওয়েল, তো গোল গোল ও দুটো তো ভাওয়েল, আর বুকের উপর তো লেখা থাকে বি ডবল ও কে বুক, বুকের মাঝে ওই দুটো তো গোল গোল, ওই দুটো তো লেগে ভাওয়েল। তো এই কথাটা আমি ম্যাডামের মুখ থেকে এই অ্যান্সারটা পেতে চাইছিলাম, কিন্তু ম্যাডাম তো দেখি যে লেখাপড়াই জানে না, বোঝেই না যে ভাওয়েল আর কনসোনেন্ট কাকে বলে, আর তার জন্য আমাকে এত পিটনে পিটনে দিল। এ আমি কি ভুল করেছি না ম্যাডাম ভুল করেছে? ও বল্টু, এই কথা, হ্যাঁ, ও ভাওয়েল আর কনসোনেন্ট, তাই তো তাই তো, বুকের মাঝে তো বুকের উপর তো গোল গোল দুটো তো ভাওয়েলই হয়। আসলে ম্যাডামের কাজটা তো করা ঠিক হয় নাই, আসলে আমরা ঠিক মতো লেখাপড়া করি না তো আমরা বুঝি না। ঠিক আছে, তুই তো একটা ভালো কোশ্চেন করছিলি, ভালো অ্যান্সারই তো এখানে আসে, ঠিক আছে। আর ম্যাডাম তোকে না বুঝে পিটনে দিচ্ছে, যাই হোক, তো ম্যাডাম হয়তো তুই ম্যাডামকে পরে বুঝাই বলিস, তাহলে ম্যাডাম হয়তো ভুল বুঝবে। আরে ওটা তো ফাইসলা হয়ে গেছে, যখন হেড স্যারের কাছে গেছে, হেড স্যার আমাকে ডাকছে, আমাকে ডেকে জিজ্ঞাসা করছে, তখন আমার ম্যাডামের পায়ে ধরে ক্ষমা চাইতে বলছে আমার বেয়াদবির জন্য। তা আমি স্যারকে বললাম, স্যার আমি তো কোনো বেয়াদবি করি নাই, স্যার আমি ভাওয়েল এবং কনসোনেন্ট আমি ক্লিয়ার করার জন্য ম্যাডামের কাছ থেকে আমি অ্যান্সারটা পেতে চেয়েছি। আসলে বুকের উপর তো গোল গোল দুটো তো ভাওয়েল, তো এই ভাওয়েলটা স্যার এটা কি আমি ঠিক বলি নাই যে বুকের মাঝে গোল গোল দুটো হচ্ছে ভাওয়েল? তখন হেড স্যার বলছে, এ বল্টু তুই তো ঠিকই বলছিস রে, আজ তোর কাছে আমরাই পরাজিত হলাম, ম্যাডাম ও তো ঠিকই বলছে। তখন স্যার হেড স্যার ম্যাডামকে বললো, ম্যাডাম ও তো ঠিকই বলছে, বল্টু তো ঠিকই বলছে, তা আপনি তোর সঠিক অ্যান্সারটা দিতে পারেন নাই, সঠিকভাবে বুঝাই দিতে পারেন নাই। যাই হোক, ওকে। আর বল্টু তুই ঠিকভাবে প্রশ্ন করবি, সমস্যা নাই, তোর জানার জন্য প্রশ্ন করছিস, যাতে করে সমস্যা নাই। তুই আস ভবিষ্যতে অনেক বড় হবি, তুই লেখাপড়ায় ভালোই পারস, তুই এখন ভালোই অনেক কিছু শিখতেছিস, ঠিক আছে। ম্যাডাম ওকে যা মারছেন ঠিক আছে, আপনি ম্যাডাম হিসেবে এখন মাইক তুললো, তো বল্টুকে, বল্টুর সাথে আপনি হাসি মুখে কথা বলবেন। তা ম্যাডামের সাথে আমার মিল হয়ে গেল, ম্যাডাম এখন হাসি মুখে আমার সঙ্গে কথা বলে, আর এটা আমি যে ফাজিল না ম্যাডাম বুঝে গেছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বল্টু আসলে অনেক জ্ঞানী লোক, বল্টু ভালো ভালোই প্রশ্ন করে, কিন্তু আমরা না বুঝে মনে করি বল্টু একটা ফাজিল। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা বল্টুর কথাই ওর দুষ্টুমি বা ফাজিলের কিছু মনে করবেন না। ও আসলে ধাঁধার মধ্য দিয়ে একটা প্রশ্ন করে যে ধাঁধা কৌতূহল কৌতুক ভাবে, যার কারণে আমরা খারাপ ভাবি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই গল্পটা যদি ভালো লেগে থাকে আমাদের গল্পটা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদেরকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আজকে পরবর্তীতে অনেক জোকস ভিডিও।